মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার উত্তর বেতকা মামুদাতপুর এলাকায় চাষ হচ্ছে জাপানের বিখ্যাত মিয়াজাকি আম। এই আম সারা বিশ্বের সবচেয়ে দামি আম। এই আমের মিষ্টতা সাধারণ আমের চেয়ে 15 ভাগ বেশি। একটি আম 350 গ্রাম পর্যন্ত বড় হয়। মূলত এটি জাপানি আম। দক্ষিণ জাপানের কিউশু অঞ্চলের মিয়াজাকি নামক স্থানে এটির জন্ম, তাই নাম মিয়াজাকি। জাপানের টেকব্রুর তথ্য বলেছে এই আমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বেটা ক্যারোটিন ও ফলিক অ্যাসিড আছে, তাই এটি চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এই আম সারা পৃথিবীর বিখ্যাত হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এই আমের মূল্য, কারণ দামের বিচারে সবচেয়ে মূল্যবান আম হলো এটি। শুধু এক পিস আমের দাম প্রায় 21,000 টাকা, তবে কেজি দরে নিলে আরও বেশি দাম দিতে হয়। আন্তর্জাতিক বাজারে মিয়াজাকি আম 2,70,000 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আর এই বিখ্যাত আম চাষ হচ্ছে টঙ্গিবাড়ি উপজেলার উত্তর বেতকা মামুদাতপুর গ্রামের রকির বাগানে। ওই বাগানে চারটি আম গাছে এবছর 30 কেজি পরিমাণ মিয়াজাকি আম উৎপাদিত হয়েছে বলে ওই বাগানের শ্রমিকদের সূত্রে জানা গেছে। তবে রকির বাগান হতে 700 টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে এই বিখ্যাত আম।
এই গাছটা দেখতেছেন, এই গাছটা হলো জাপানের সবচেয়ে বিখ্যাত আম গাছ, মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত আম গাছ, যেটার নাম হলো মিয়াজাকি। ঠিক আছে, এই মিয়াজাকি জাপানে দুইটা আম 1 লাখ টাকা বিক্রি করে। ঠিক আছে, আমরা এই যে এইটা চাষ করতে অনেক কষ্ট, ঠিক আছে, এই আম গাছটা চাষ করতে অনেক কষ্ট। এই আম গাছটা সব মানে আমরা আরো কম দামে দিতেছি, ঠিক আছে, কিন্তু আম গাছটার আমগুলো প্রচুর সুস্বাদু। আর আমগুলো হয় এই যে লাল লালের মাঝখান দিয়ে পাকলে, যখন এখান থেকে পাকবে তখন এখান থেকে হলুদ হয়ে যায়। আমরা এটা 700 করে বিক্রি করতেছি, ঠিক আছে, আমরা এটা অনেক কম দামে বিক্রি করতেছি। 1 কেজি আম আমাদের কাছ থেকে 700 টাকা নিতে পারবেন। আর আমাদের কাছে এটা চারাও আছে, ঠিক আছে, এটা চারা আমরা 3500 টাকা করে বিক্রি করতেছি।
পরিবারকে ফরমালিনমুক্ত আম খাওয়াতে শুরু হয় রকির এই আম বাগান। রকির আম বাগানে এখন রয়েছে 20 থেকে 25 জাতের দেশি বিদেশি আম। রকি এখন বাণিজ্যিকভাবে আম বিক্রি করছেন।
আচ্ছা, আমরা 3 বছর ধরে এখানে বাগান চর্চা আছি। এখন মোটামুটি এবার যে আম হয়েছে, এবারকার আপনার আম, তারপর যে আম কম হয়েছে, তারপর এবার মোটামুটি বিক্রি ভালো বিক্রি আইব বাগান। এবং আপনার আমের চারও আছে, চারও নিতে পারবেন, আমও নিতে পারবেন। চলে আসুন, আম বিভিন্ন জাতের আম আছে, ভালো আম আছে এনে। হ্যাঁ, এবারও আম 4-5 লাখ টাকা বেশি বিক্রির আশা করি। আমও আছে, ভালো আম আছে।
রকির বাগানে এখন দেশি বিদেশি 20 থেকে 25 জাতের আম পাওয়া যাচ্ছে। পাশাপাশি পাওয়া যাচ্ছে এই সমস্ত আম গাছের চারাও। রকির বাগানে মিয়াজাকি ছাড়াও চাকাপাত, Chiang Mai, American red Palmer, কিউজাই, Brunei king, Bari 4, Bari 11, 4 KG, Gunmoti, banana, Alphonso, Dokmai, Thai কাঁচামিঠা, কাটিমন সহ অন্যান্য দেশি জাতের মধ্যে হাড়িভাঙ্গা, সুরমা, ফজলি, আশ্বিনী, অর্মপলি, ল্যাংড়া, নাকফজলি, গুটি অন্যতম।
2020 সালে শখের বশবর্তী হয়ে আম বাগান শুরু করলেও এখন রকির বাগানে রয়েছে 700টিরও বেশি আম গাছ এবং এই সমস্ত দেশি বিদেশি বাহারি জাতের আম গাছ হতে চারা উৎপাদন করে বিক্রিও করছেন তিনি। বাণিজ্যিকভাবে শুরু হয়েছে তার আম বাগান থেকে আম বিক্রি।
ঠিক আছে, আমরা নানান জাতের আম গাছ লাগাইছি। আমেরিকান রেড পালমাল আছে, ব্রুনাই কিং আছে, হাড়িভাঙ্গা আছে, তারপরে চিয়াংমাই আছে, কাটিমন আছে, ডকমাই আছে, তারপরে 4 কেজি আছে, আরও অনেক জাতের গাছ আছে। তারপরে আমরা চিন্তা করলাম যে সবাই চারাও চাইতেছে, তো আমরা তার সাথে সাথে চারাও বিক্রি করা শুরু করলাম। ঠিক আছে, এখন আমাদের কাছে চারাও আছে, প্লাস আমও আছে। আমরা সবাই চাইতেছি যাতে আপনার ফরমালিন মুক্ত আম খাওয়াইতে পারি।
রকি তার আম বাগানে বিষ প্রয়োগ না করে ফাঁদ পেতে পোকামাকড় দমন করছেন, এতে আম বিষমুক্ত থাকছে। এ ব্যাপারে টঙ্গিবাড়ি উপজেলা কৃষি কর্মকর্তা জয়নুল আবেদিন তালুকদার বলেন, রকি নিজ উদ্যোগে বিষমুক্ত আম উৎপাদন করছে। তার উৎপাদিত আমের গুণগত মান ভালো এবং বিষমুক্ত। আমাদের শেখানো প্রযুক্তি মতে কীটনাশক ব্যবহারের পরিবর্তে সমন্বিত বালাই দমন ব্যবস্থার মাধ্যমে বিষমুক্ত আম উৎপাদন করছে সে। মিয়াজাকি নামের আমের মূল্য বেশি, এর কারণ জানতে চাইলে তিনি বলেন, মিয়াজাকি আম দেখতে সুন্দর, তাই মূলত এই আমের মূল্য অন্য অন্য আমের চেয়ে কিছুটা বেশি।
গাছ আছে আমাদের 700-800-র উপরে, ঠিক আছে। তারপরে আমরা আবার গাছ আরও নতুন করে উঠাইতেছি, আর আমরা চাষাবাদ মানুষের শিখাইতেছি, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে আম গাছ নিতেছে তাদেরকে কিভাবে চাষবাস করতে হবে ওইগুলো আমরা শিখাই দিতেছি, ঠিক আছে। আর হলো আপনার এই যে রেড পালমাল ইটা দেখতেছেন, আমটা দেখতেছেন, এটার মধ্যে আমরা কোনো মানে সার ব্যবহার করি নাই, মানে কোনো রাসায়নিক জিনিস ব্যবহার করি নাই, যাতে আমটা ফরমালিন মুক্ত থাকে, ঠিক আছে। আমাদের একটাই লক্ষ্য, যাতে আমরা মানুষের ফরমালিন মুক্ত আম খাওয়াইতে পারি।
Desk news, Bikrampur chitra।